Good morning everyone, welcome back to our channel Living Loud। ঘড়িতে বাজে সাড়ে সাতটা আর আমরা এই জাস্ট ঘুম থেকে উঠলাম। ময়নাকে তো ঠিক আছে, ময়নাকের আজকে অফিস নেই, ছুটি আছে, বাট আমার ছুটি নেই, তাই আমাকে তাড়াতাড়ি রেডি হতে হবে। এবার বেশি কথা আজকে বলতে পারবো না। I hope আজকে তোমাদের দিনটা সবার খুব ভালো যাবে। তো তাহলে চলো দিনটাকে স্টার্ট করি, তাড়াতাড়ি নিজের কাজগুলো করে নিই। এবার ঘড়িতে বাজে পৌনে আটটা আর আমি এই জাস্ট নিচ থেকে আমার খাবারটা রেডি করে চলে আসলাম। এবার স্নান করে নেবো। আমার বাসটা হচ্ছে আটটা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বেরিয়ে যায়, তো আমাকে তার মধ্যে বাস স্ট্যান্ডে গিয়ে বাসটা ধরতে হবে। মৈনাক পৌঁছে দেবে, বাট তবুও তাড়াতাড়ি করতে হবে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নেওয়া যাক। ঘড়িতে বাজে আটটা পনেরো আর আমি এই জাস্ট রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। নিচে যাব, ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্ট আমি অলরেডি নিজে রেডি করেই এসেছি, তো একটু অ্যাডভান্স রেডি হয়ে গেছি। আটটা চল পঁয়তাল্লিশ বা পঞ্চাশের বাস আছে, তো যাতে তাড়াতাড়ি গিয়ে সিটটা পাই, অনেকটা যেতে হবে তো, তো সেই জন্য। তো চলো দেন অফিস যাওয়া যাক ব্রেকফাস্টটা করে। আর এবার আমি মৈনাককে বলে যাচ্ছি, আজকে যেহেতু ও বাড়িতেই থাকবে, ওকে অলরেডি বলে দিচ্ছি আজকে সারাদিন তুমি ব্লগ করবে। তো দেখা যাক ও কী করে আজকে। এই পৌঁছলাম অফিস, অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি আজকে। ভালো, আগে পৌঁছানো ভালো। ওদিকে দেখি মৈনাক আজকে কী ব্লগ করে না করে। তো চলো পরে দেখা হচ্ছে।
Good morning everyone. আজ সিজনের কোল্ডেস্ট ডে। আজ কলকাতার টেম্পারেচার টুয়েলভ পয়েন্ট এইট। তো মিলি অফিস বেরিয়ে গেছে। আমার আজকে সেকেন্ড স্যাটারডে বলে ছুটি। তো আমি কিছু কাজকর্ম সেরে বাজার বাজারে গেছিলাম, রেশন ফ্যাশন থাকে এইসব মিটিয়ে এই জাস্ট বাড়ি এসে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এই জাস্ট বসে জাস্ট ছাদে একটু রোদটাতে একটু গা লাগাচ্ছি। আজকে বেশ মজার মতন ঠান্ডা পড়েছে, বেশ জাঁকিয়ে ঠান্ডা যেটাকে বলে। তবে অ্যাজ পার ওয়েদার ফোরকাস্ট এটা next two to three days থাকবে, কন্টিনিউ হবে। অ্যান্ড তারপরে দুদিন বৃষ্টি হবে। এখন নেক্সট ওয়েডনেসডে আর থার্সডে বৃষ্টি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তো আমাদের তো থার্সডে বেরোনোর কথা, তো সেটাই এখন একটা বড় চিন্তার বিষয় যে থার্সডে যদি বৃষ্টি হয় তো কী হবে। আর নর্থ বেঙ্গলেও বৃষ্টির চান্সেস রয়েছে। তো ওয়েদার ফোরকাস্ট আমি এক্ষুনি চেক করলাম। তো আশা করছি ভগবান আমাদের সায় দেবেন, যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে আমরা ঘুরে ফিরে আসতে পারি। তো ততক্ষণের জন্য এখন তাহলে আসি, আবার কিছু কাজকর্ম সেরে নিয়ে তোমাদের সাথে আবার কানেক্ট করব। ঠিক আছে, টাটা। আজ অনেকদিন পর বাড়ির চারপাশটা একটু ঘোরার সময় পেলাম। আর আমাদের বাড়ির, আশা করছি তোমরা, এটা আমাদের বাড়ি, বাড়ির আউটসাইডটা। তো আমি, আমাদের পুকুর রয়েছে, তো সেই পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি, রোদ একটু খাচ্ছি। অ্যান্ড যেটা ছোটোবেলায় আমাকে রোজ করে দিত আমার বড় মা, আমি বম্মি বলে ডাকি, এবং আমার ঠাকুমা, মা সবাই মিলেই করে দিত, স্নান করার আগে একটু পিঠে তেল মালিশ করা। তো সেইটা অনেক দিন পর আজকে, সবারই বয়স হয়ে গেছে, ঠাকুমা তো চলেই গেছেন, আর বম্মি এখনও রয়েছেন, আমাকে ছোটোবেলা থেকে মানুষ করেছেন, এরা খুব ভালোবাসেন। তো একটু আবদার করলাম কালকে বম্মির কাছে যে তোমার শরীর যদি ঠিক থাকে কাল আমাকে একটু পিঠে তেল মালিশ করে দেবে। এক কথায় রাজি হয়ে গেল, তুই আসিস, আমি একদম সুস্থ আছি। তাই এসছি স্নান করার আগে একটু তেল মালিশ করার জন্য, একটু আরাম নেওয়ার জন্য রাদার। তো দেখা যাক কিরম আছি, মানে কিরমভাবে মালিশটা উপভোগ করি, তারপর তোমাদের আবার জানাবো। পরে আবার আসছি, কানেক্ট হচ্ছি। দারুণভাবে তেল মালিশ করে দিয়েছে আজ বম্মি, পিঠটায় খুব আরাম হয়েছে। স্নান টান সব হয়ে গেছে, বাইরের কিছু কাজ ছিল ওগুলো সেরেই জাস্ট ফিরলাম। সব কাঁচা টাচা সব আজকে যা ছুটির দিনে থাকে সব ভাবি করেছে। আমি জামা কাপড়গুলো শুকোতে দিলাম, এবারে লাঞ্চ করব। তো জাস্ট একটা আপডেট দেওয়ার জন্যই তোমাদের সবাইকে জানালাম। আশা করি তোমাদেরও দিনটা মিড অফ the ওয়েতে ভালোই কেটেছে, আশা করি বাকিটাও খুবই ভালো কাটবে। Hope for the best.
ঘড়িতে বাজে পৌনে নটা, আর আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম। মৈনাক আমাকে আনতে গেছিলো বেহালাতে বাইকে করে। তারপর আমরা একটু গেছিলাম বাজার কলকাতাতে, সেখানে গিয়ে দেখলাম মৈনাকের কিছু নেওয়ার ছিল। তো যাই হোক, মৈনাকের অনেক দেখে পছন্দ হলো না, তাই আমরা আবার কিছু না নিয়ে চলে এলাম। আর মধ্যিখানে সকালবেলা চলে এসছে আমার দুটো টপ, তো সেই দুটো এখন ট্রায়াল করে দেখবো কালকের মতো ঠিক হলো না, না ঠিক হলো। চলো দেখে নিই। ফ্রেশ হয়ে গেছি, হয়ে গিয়ে নিচে চলে এসেছি। আর আমার দুটো যে জামা এসেছিলো দুটো জামাটাই আমার ফিট হয়ে গেছে, ফিটিংস হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে জামাগুলো। তো চলো এখন দেখা যাক মা কী করছে, মৈনাক কী করছে। মৈনাকের আজকে অফিস ছিল না, ও সারাদিন বাড়িতেই ছিল। তো চলো সবার সাথে গল্প করা যাক এখন। ঘুরতে বাজে এগারোটা, আর আমরা এই জাস্ট আমাদের ডিনার শেষ করে ওপরে উঠে আসলাম।
তো এখন আর কিছু করার নেই, তো এবার এই ব্লগটাকে এখানেই শেষ করব। আজকে আমাদের দিন ভালোই গেছে। আর তোমরা জানিও আজ মৈনাক প্রথমবার ব্লগ করেছে নিজে থেকে, তোমাদের কেমন লাগলো? তো চলো তাহলে ব্লগটাকে এখানেই শেষ করছি। I hope তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে then please like this video and do subscribe our channel Living Loud.
Living loud.
And তো চলো ব্লগটাকে এখানেই শেষ করছি। Good night.
Good night.
Sick, feeling sicker than you know.